শুনলাম ভাই আপনার এখানে কি কর্নার সোফা একদম খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছেন।
যে বিশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা দেখায়। এই একটা কালার, এটা আপনার একদম অল্প স্পেসের ভিতরে, ভিতরে কেরোসিন কাঠ, বাহিরে সেগুন কাঠের ফ্রেম দেওয়া রয়েছে।
আচ্ছা, কি সুন্দর একটা ছোট্ট একটা কর্নার। হ্যাঁ হ্যাঁ
এটা সলিড তিন ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
হুম
এক একটা সিম্পলের ভিতরে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
হুম
দেখেন এই যে সামনে চাপগুলো, এটা সেগুন কাঠ।
হুম ওই পাশে চাপ আছে।
এই পাশে একটা আয়সা, এটাও দেখেন চিটাগাং সেগুন।
হ্যাঁ
এই পাশে একটা নতুন মডেল আছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা হুম
এটার ভিতরে বালিশ লাগে না, ব্যাগে এখানে সাপোর্ট দেওয়া রয়েছে। দেখেন দেখেন এই বসলে একদম সুন্দরভাবে রিল্যাক্সে বসা যায়।
এইখানেও কিন্তু ফর্ম হালকা আছে, খুব সুন্দর লাগে। এই
এই টেবিলের কাভার বা এই কর্নার সোফার কাভার, টু টু ওয়ানের কাভার নিতে পারে আমাদের কাছ থেকে, অর্ডার করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
সোফার কভার, হ্যাঁ ওগুলো আছে। হ্যাঁ আচ্ছা, আপনারাও নিতে পারেন।
হোম furniture পেয়ে যাবেন, একটা বাসা সাজানোর জন্য একটা ডাইনিং, একটা ওয়ার্ডরোব, একটা বেডরুম সেট লাগবে, দুই পাল্লা আলমিরা আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, সকল furniture আমাদের কাছ থেকে।
হ্যাঁ দেখেন ভাই কত, হ্যাঁ দেখেন দেখেন ভিউয়ার্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আর আপনারা জানেন যে বিসমিল্লাহ ফার্নিচার এত বিশাল একটা sofa শোরুম, আপনারা আসলে যারা sofa কিনবেন ভাবতেছেন তারা কিন্তু ফেরত যাওয়ার কোনো মানে উপায় নাই, কারণ এত সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো ভাইয়ারা কিন্তু একদমই কম খরচে আপনাদেরকে দিয়ে থাকে, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, ভাইয়ারা নিজেরাই তৈরি করে, যেহেতু ভাইয়ারা কিন্তু আপনাদেরকে কম খরচে দিতে পারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার, আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন এই বিসমিল্লাহ ফার্নিচারের প্রোপাইটর হাফেজ ওয়ালিউল্লাহ ভাই, এবং হচ্ছে উনি আমাদেরকে পুরো সোফার ডিটেলস জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই এবং ডিটেলস জেনে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার এখানে আসলে ভালো লাগে, কারণ আমাদের দর্শকরা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে সবসময়, এ কারণেই বারবার আপনার এখানে আসা হয় ভিডিও করার জন্য, যাতে আমার দর্শকরা কখনো না ঠকে ভাই।
জি
তো সোফার কালেকশন ভাই অনেক দেখাবো, কিন্তু আমি শুনলাম ভাই আপনার এখানে কি কর্নার সোফা একদম খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছেন।
জি, বিশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা দেখায় দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কর্নার সোফা ভিউয়ার্স মাত্র বিশ হাজার টাকা পাবেন, এবং টু টু ওয়ান সোফারও কালেকশন অনেক আছে।
জি
তো চলুন আমরা দেরি করবো না, শুরু করি ভাই, এদিক থেকে শুরু করবো। হ্যাঁ, তার আগে একটু অ্যাড্রেসটা ভাই আপনার মুখে শুনতে চাচ্ছি প্রথমে।
জি, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে, পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স বিশাল কিন্তু শোরুম, আপনারা এসে দেখে শুনে নিতে পারেন বা স্ক্রিন নাম্বারে কল করেও অনলাইনে অর্ডার করতে পারেন। ভাই প্রথমে কোনটা দেখবো?
হ্যাঁ, প্রথমে এটা রাউন্ড হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখা দিব।
এইটা। হুম, এই দেখেন।
এই যে দেখেন, হাতলটা রাউন্ড হাতা, সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, এই প্রিন্টের বালিশ আছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, নাটাই করা রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ আচ্ছা, ফর্মটা ভাই
এটার ভিতরে ফোম সলিড তিন ইঞ্চি ফোম আছে, বাকিটা ফোমের এই কোচা রয়েছে।
সলিড ফর্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এই সেম এটার আপনার টোটালটাই ফোম এবং গুনে পোকার জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এই ওকে,
তাই এটার প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা হ্যাঁ,
সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে সেম, খালি কালারটা চেঞ্জ, কালারটা চেঞ্জ এবং বালিশটার ভিতরে এখানে দুইটা কাপড়ের কন্ডিশন
কালারটা চেঞ্জ এবং হচ্ছে বালিশ ডিজাইনটা চেঞ্জ।
হুম আচ্ছা,
কম্পিটিশন করা আছে, এই সাইডে আবার ঝর্ণা প্রিন্ট দেওয়া আছে, সেম টু সেম।
ওয়াও, এটাও সতেরো হাজার টাকা।
এটা এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর।
ভাই সতেরো হাজার টাকার ভিতরে বেশ কয়েকটা কালার দেখা দিচ্ছে। এই যে এটাও দেখেন, এটা টাকিন করা রয়েছে, চাইলে সমানও নিতে পারেন।
হুম হুম
তো এটাও বালিশগুলো এখানে দুটা কাপড়ের কম্বিনেশন করা রয়েছে, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি সতেরো হাজার টাকায়।
হুম সতেরো হাজার টাকায় ফাইভ সিট, উপরে সেগুন, ভিতরে কেরোসিন কাঠ। ওকে, তো ভিউয়ার্স আপনারা অনেক ধরনের কালার দেখতে পাচ্ছেন।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। জি, এই পাশে দেখেন আর একটা কালারের ভিতরে, এখানে গিয়া কালার ভিতরে দেখা যাচ্ছে, এটা এখানে অফ হোয়াইট কালার।
দেখেন এই পাশে আরেকটা, ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু এই যে একটা ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে। হ্যাঁ আচ্ছা,
জি জি জি, সেটা ভেলভেট সিট কাপড়, সাইডে ঝর্ণা প্রিন্ট, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠের।
হুম
এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি সতেরো হাজার টাকায়।
হুম আচ্ছা ভিউয়ার্স, আমি একটা কথা বলে দিই মাঝখানে, ভাইয়াদেরকে কেন আমি বলি সবসময় যে বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেখেন এখানে কিন্তু ভাইয়া বলতে পারতো যে একদম চার ইঞ্চি সলিড ফোম, কিন্তু ভাইয়া বলেছে যে তিন ইঞ্চি সলিড আছে আর কিছু আছে হচ্ছে ইয়া জুট আছে।
তিন ইঞ্চি সলিড দেওয়া যে ফোমের কোচা রয়েছে।
ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন যে এইরকম শোরুম থেকে নিলে কিন্তু আপনারা যা পাবেন তাই বলবে।
জি
ওকে, তারপর ভাই এটা দেখি,
ইনশাআল্লাহ। যে এই পাশে আর একটা কালারের ভিতরে রয়েছে, তো দেখেন এটাও সতেরো হাজার টাকা।
ওয়াও, হ্যাঁ দেখেন সতেরো হাজার টাকা কত।
ভাই এই পাশে আর একটা কালার রয়েছে দেখেন।
ও ভাই, ভাই এই সোফাটা মানে অনেক চলতেছে না, এই কারণে অনেকগুলো রেডি আছে।
জি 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 জি, এই কালারটা হ্যাঁ অ্যাভেলেবেল ধরে, এতে এটাও পাবেন আমাদের কাছ থেকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সতেরো হাজার টাকা।
হুম হুম মাত্র সতেরো হাজার টাকা। এই ডিজাইনে অনেক আছে।
ভাই এই পাশে এই দেখেন আরেকটা, জি দেখেন কালার, কালারে কালার, কালারের শেষ নাই, একদম অগণিত কালার।
আর একটা কালার, ও ভাই মানে যারা আসবেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন, একদম রেডি আছে, অবশ্যই দ্রুত নিতে পারবেন ভাই।
জি জি জি, এটা প্রাইসটা হবে সতেরো হাজার টাকা।
তারপর এইটা দেখা দিই, হুম সতেরো, এইটা সতেরো। আর তারপর কি,
ভাই আরেকটা সিম্পলের ভিতরে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
হুম
দেখেন এই যে সামনে চাপগুলো, এটা সেগুন কাঠ, এই পাশে একটা আয়সা, এটাও দেখেন চিটাগাং সেগুন, ভিতরে এটার ভিতরে দেওয়া আছে জাম কাঠ।
হুম ওই পাশে চাপ আছে, হ্যাঁ আচ্ছা, এটা জাম কাঠ আছে।
জি, এটার ভিতরে জাম কাঠ দেওয়া রয়েছে, এটা সলিড ফোম রয়েছে, সেমি রাবার ফোম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে জাম কাঠ, বাহিরে সেগুন কাঠ।
ওকে আচ্ছা হ্যাঁ প্রাইস
এটার এই গুনে পোকা এবং ফোমের জন্য আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা আবার পনেরো বছর গ্যারান্টি। হ্যাঁ
জি, এটার প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা। বেশ, এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে এবং অনেক সোফার কালেকশন আছে, আমরা কিন্তু একটা একটা করে দেখাই দেবো ইনশাল্লাহ।
জি জি ভাই এই পাশে একটা বইটা হাতা দেখা দিচ্ছি, ডলফিন বলে বইটা হাতা সোফা।
এই যে তারপর দেখাবো বইটা, এই দেখেন।
এটা এই আপনার হাতিলের কপি করা রয়েছে।
হুম হুম হুম
তা দেখেন এগুলো প্রথমে বালিশটা দেখাই দিচ্ছি।
ও ওয়াও,
বালিশে এখানে আপনার রয়তন করা রয়েছে, হ্যাঁ নাটাইটার ভিতরে রয়তন করা রয়েছে, মোটা সেলাই এখানে নিখুঁত ভাবে করা রয়েছে।
খুবই সুন্দর। হ্যাঁ হুম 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 হুম
তাই এটা হলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম
তাই এটা এখানেও মোটা সেলাই দেওয়া রয়েছে, এটা সলিড ফোম দেওয়া রয়েছে, এটা যে সলিড ফোম দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুট কাপড়, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা ওকে, এটা সলিড ফর্ম দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা হুম হুম কত?
এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়।
এটা পড়বে মাত্র ত্রিশ হাজার টাকা। তারপর
এই পাশে আরো একটা আছে, সেটা আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা পিন, হাতলগুলোতে সেগুন কাঠ, দেখেন ফাইবার গুলো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে।
হুম হুম এই দেখেন, দেখলেই বোঝা যায় আসলে। হ্যাঁ হুম হুম
পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। তো কালারের শেষ নাই, যে যে কালার নিতে চায় কাস্টমাইজ করে দেওয়া যাবে।
না, যেভাবে চান নিতে পারবেন।
তো এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
এটা পড়বে মাত্র সতেরো। তারপর এই যে এই পাশে আরেকটা ভাই, সতেরো হাজার টাকায় কত নিবেন ভিউয়ার্স?
ভাই এই পাশে আর একটা আছে সতেরো হাজার টাকার ভিতরে আরেকটা কালার, জি আরো আছে দেখা দিচ্ছি।
সতেরো হাজার টাকায় পুরো মেলা বসছে। হ্যাঁ আচ্ছা,
যে এই পাশে একটা নতুন মডেল আছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa, এটার ভিতরে বালিশ লাগে না, ব্যাগে এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, দেখেন দেখেন বসলে একদম সুন্দরভাবে রিল্যাক্সে বসা যায়।
হুম হুম, এইখানেও কিন্তু ফর্ম হালকা আছে, খুব সুন্দর লাগে। এই আচ্ছা,
তো এটাও সলিড ফোম দেওয়া রয়েছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের sofa, এই হাতলগুলো এখানে রয়তন করা রয়েছে।
হুম হুম ভাই হাতলেও কিন্তু মানুষ বসতে পারবে। হ্যাঁ অনেক বড়।
জি তো বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা সলিড ফোম দেওয়া রয়েছে, সেমি রাবার ফোম।
হুম হুম হুম
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরো বছর লিখিত গ্যারান্টি। এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা পড়বে পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি
আরো কত দেখবেন, এই যে দেখেন ভাই কর্নার সোফা গুলো এখন দেখাবো নাকি এগুলো শেষ করে দেবো?
ভাই এই পাশে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa, এটা সলিড ফোম, যেটা যা থাকবে তাই বলে দেবো।
হ্যাঁ এই যেটা দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ
দেখেন এখানে সেলাইগুলো দেখেন নিখুঁত ভাবে, টোটালটাই ভেলভেট সুট কাপড়, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, সামনে একটা চাপ দেওয়া রয়েছে, সাইডে দেওয়া আবার এখানে দেখেন সেলাই, মোটা সেলাই দেওয়া রয়েছে।
এই যে হুম হ্যাঁ ওকে, সেগুন কাঠের চাপ, সেলাই আছে। আচ্ছা এইখানে মনে হচ্ছে গর্জনের প্লাই দেওয়া আছে, হয় না? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক শক্তপোক্ত।
হ্যাঁ গর্জনের ফেলাই দেওয়া আছে এগুলোর ভিতরে মজবুত করে।
হুম
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa, এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকায়।
হুম তেইশ হাজার টাকা। ওকে, তারপর কর্নার দেখি কয়েকটা।
এখন আমরা কর্নার sofa দেখা দিচ্ছি। দেখেন এই একটা কালার, এটা আপনার একদম অল্প স্পেসের ভিতরে, যে টু টু ওয়ান না নিয়ে একটা কর্নার sofa নিতে যাচ্ছেন, কর্নারের ভিতরে বসাইবেন, তো এটা বসাইতে হবে।
ভাই দেখেন কি সুন্দর একটা ছোট্ট একটা কর্নার। হ্যাঁ হ্যাঁ একদম, মানে টু টু ওয়ান এর দামেই কিন্তু কর্নার sofa পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ ভিতরে কেরোসিন কাঠ, বাহিরে সেগুন কাঠের ফ্রেম দেওয়া রয়েছে, এটা সলিড তিন ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, এক ইঞ্চি ওই ফোমের কোষা দেওয়া রয়েছে।
হ্যাঁ হুম আচ্ছা তুলা আছে, হ্যাঁ ফোমের কুচা আর কি।
তো এটা সেই সিটের কাপড়ের সাথে বালিশগুলো ম্যাচিং করা রয়েছে।
হুম হুম আচ্ছা
তো এটা এই কর্নারটা আমাদের কাছে দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকা ভিউয়ার্স, এত সুন্দর একটা কর্নার sofa পাচ্ছেন।
ভাই সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে কালার চেঞ্জ।
তারপর এই যে
এই পাশে দেখেন এই যে আরেকটা,
আচ্ছা এই যে দেখেন এইটাও কিন্তু মাত্র মাত্র বিশ হাজার টাকা।
কাস্টমাইজ করে যে যেভাবে নিতে চায় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
তাই এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন বিশ হাজার টাকায়।
হুম বিশ হাজার টাকা।
জি যে এই পাশে আরো আছে যে
ওকে, তারপর ভাইয়া এদিকে যাই আমরা, দেখেন কত নিবেন দেখেন।
ভাই এই পাশে যে একটা কালার রয়েছে, এটাও মিনি কর্নার, সেটা আছে তিন ইঞ্চি সলিড ফোম, আর সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, সেটা আছে ভেলভেট সুইট কাপড়।
এই যে একটা, হ্যাঁ হুম
এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন বিশ হাজার টাকায়।
হুম হুম মাত্র বিশ হাজার টাকা এত কর্নার sofa ভাই।
জি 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 এই পাশে আর একটা কালার দেখেন, জি দেখেন এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই পাশে একটা আছে, ও ভাই হ্যাঁ আচ্ছা আজকে কিন্তু ভাই হ্যাঁ হ্যাঁ
ভাই বলতে এটা কর্নার sofa মেলা আজকে দেখা দিচ্ছি, এটাও আছে বিশ হাজার টাকা।
আচ্ছা অনেক আছে। আচ্ছা মানে আজকে সতেরো হাজার আর বিশ হাজারের মেলা বসছে ভিউয়ার্স।
জি জি এই পাশে একটা আছে কালার, কালার গুলো খালি দেখা দিচ্ছে দেন।
এই দেখেন, এই দেখেন এটাও কিন্তু বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা।
জি এটাও বিশ হাজার টাকা। এই পাশে একটা আছে, এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা।
বেশ কর্নার sofa এতগুলো দেখাচ্ছে, সবগুলো বিশ হাজার টাকা।
জি এই যে এই পাশে এটা আছে দেখেন, জি জি এই পাশে আরেকটা আছে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন বিশ হাজার টাকায় কোনটা নিবেন? এই যে দেখেন এই যে একটা আছে, এই যে একটা আছে,
জি প্রত্যেকটা কর্নারই আজকের জন্য বিশ হাজার টাকা থাকবে।
মাত্র বিশ হাজার টাকায় কর্নার sofa.
ভাই এছাড়া যদি কেউ কাভার নিতে চায়, ডাইনিং টেবিলের কাভার বা এই কর্নার কাভার, টু টু ওয়ানে কাভার নিতে পারে আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ সোফার কভার, হ্যাঁ ওগুলো আছে। হ্যাঁ আচ্ছা, আপনারা যদি ছবি দেন ভাইয়ারা কিন্তু আপনাদেরকে বানাই দিবে।
জি ভাই, এই পাশে এই যে একটা কালার রয়েছে, ওই পাশে আর একটা কালার রয়েছে।
আচ্ছা, ওই পাটা ওই ওইটা দেখাই দিলাম, এই যে এটা বিশ হাজার।
জি জি
তারপর যদি এই কালারটা নেন ভিউয়ার্স, এটাও কিন্তু বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকায় কর্নার sofa.
বিশ হাজার টাকা। জি
আমি অবাক হয়ে যাচ্ছি। এবং ভাইয়াদের কাছে কিন্তু ভাই এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে ভাইয়াদের এখানে টি টেবিল গুলো আছে, সেগুলো যদি চান ভাইয়াদের সাথে যোগাযোগ করলে দিতে পারবে।
জি
আচ্ছা ভাই, আরো আছে ওইদিকে কিছু সোফার কালেকশন। ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি ভাইয়ারা যে sofa শুধু বিক্রি করে এমন না, অনেক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু furniture আছে, একটু পর আমি ধারণা দিচ্ছি। এটা আগে বলি ভাই।
ভাই, এই যে এটা আছে সোজা হাতল, সিম্পলের ভিতরে খোঁজে, তাই এটাও একটা সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে জর্না প্রিন্ট।
হ্যাঁ হুম
বালিশগুলোতে দেখেন এখানে দুইটা কাপড়ের কম্বিনেশন করা রয়েছে।
হুম হুম
তাই হাতলগুলোতে এখানে চিটাগাং সেগুন দেওয়া রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ আচ্ছা,
এটাও আমাদের কাছ থেকে নিতে পারবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তারপর
বা এই পাশে একটা কালার রয়েছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সতেরো হাজার টাকা।
হ্যাঁ এটা সতেরো, বাপরে বাপ।
জি, এই পাশে আর একটা কালার রয়েছে, এটাও সতেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা সতেরো হাজার। এই পাশেরটা
জি, এই পাশেরটা এটা পাইবেন আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার।
জি, আজকের ভিডিওতে এই দেখায় দিব একটা টু সিট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়।
আচ্ছা তারপর হ্যাঁ এটা দেখাই দিবেন? দেখাই দেন ভাই, আরো কমে। হুম হুম মাত্র পাঁচ হাজার টাকায় sofa.
জি, মাত্র পাঁচ হাজার টাকায় sofa পেয়ে যাবেন।
আচ্ছা
তো এটা বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে এটা ভেলভেট কাপড়, টু সিটে দুটা বালিশ থাকবে।
ওকে হুম হুম হুম
অনেকেই চায় যে একটা টু সিট দরকার, যে যে এটা পাঁচ, এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যদি টু সিট নিবো শুধু, তাহলে এই সোফাটা পাঁচ হাজার। এটা যদি না পাঁচ হাজার, হ্যাঁ ওকে, পাঁচ হাজার টাকা হলে কিন্তু একটা sofa পেয়ে যাচ্ছেন দুই সিটের।
বা এই পাশে আরেকটা আছে, এটাও পাঁচ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ। জি জি, আজকের ভিডিওতে পাঁচ হাজার টাকা sofa পেয়ে যাচ্ছে।
ওকে হ্যাঁ হুম হুম
ভাই এই যে একটা sofa দেখা যাচ্ছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa. ভাই যেটার ভিতরে যেই কাঠ দেওয়া আছে সেটাই বলে দেব।
সেটাই বলবেন।
তো এটার ভিতরে রেন্ডি কাঠ দেওয়া আছে, যেটাকে করই কাঠ বলা হয়।
এটার ভিতর কি আছে? এটার উপর রেন্ডি ভিতর। ওকে
জি দেখেন এই যে হাতুল গুলোতে এটা শাড়ি কাঠ দেওয়া রয়েছে, গুণে পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হুম
আর বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, লেজ লাগানো রয়েছে।
অনেক সুন্দর করে।
হ্যাঁ, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট।
হুম হুম
তো এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, কত পড়বে এটা? মাত্র সতেরো হাজার টাকা।
জি, এই পাশে আর একটা কালার রয়েছে, এটাও দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের sofa, কালারে কালার, কালারের শেষ নাই, যে কোনো কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ অনেক সুন্দর এটা, এটা সতেরো।
এটাও সতেরো হাজার টাকা। এই পাশে আর একটা আছে যে হাতুলের ভিতরে কাঠ ছাড়া চায় অনেকেই, তাই এটা এটা মোড়ানো আছে।
এইটা অনেক সুন্দর লাগছে। ওয়াও হ্যাঁ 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 একদম পুরাটা মোড়ানো কাপড় দিয়ে। হ্যাঁ হুম
তো এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, এটা সলিড ফোমের ভিতরে রয়েছে।
হুম ও আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু কাঠ দিয়ে কিন্তু খুব সুন্দর করা আছে।
এই ব্যাগটা দেখেন, ব্যাগ এখানে জি একটু গদি করা রয়েছে। জি জি, পুরাটাই একটা নাটাই করা রয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
তাহলে এটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা পাঁচটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, যেহেতু ভাইয়াদের নিজস্ব কারখানা, আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইনের সোফার কালেকশন তৈরি করে নিতে পারেন।
জি, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ হোম furniture পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন ভাই কত, হ্যাঁ
একটা বাসা সাজানোর জন্য একটা ডাইনিং, একটা ওয়ার্ডরোব, একটা বেডরুম সেট লাগবে, দুই পাল্লা আলমিরা আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, সকল furniture আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দেখেন দেখেন ভিউয়ার্স, একদম দেখে শেষ করতে পারবেন না। তো আজকের ভিডিওটা আমরা যে শেষ করব এটা হচ্ছে দেখাবো না, কারণ হচ্ছে এগুলো অন্য ভিডিওতে দেখবেন ইনশাআল্লাহ।
জি
তো ভাইয়া তাহলে আপনাদের এখানে যারা আসবে তারা তো নিতে পারবে, যারা হচ্ছে আসতে পারবে না কিভাবে অনলাইনে অর্ডার করবে?
যারা আসবে আশা করি তারা সরাসরি চলে এসে আমাদের ওই শোরুমটাকে ভিজিট করবে, আশা করি ভালো লাগবে।
হুম হুম
যারা আসতে পারবে না, ভিডিও দেওয়া নাম্বারে এমনি হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবে, প্রোডাক্ট দেখবে, প্রোডাক্ট দেখে কনফার্ম করবে, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবে, নয়তো গাড়ি খরচটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসায় নিয়ে যাওয়ার খরচটা শুধু দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাকি টাকা কিন্তু হাতে পাওয়ার পর দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দিতে পারবে ওখানে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর একদম বিশাল শোরুমে এসে যদি দেখে শুনে এত কমে সোফার কালেকশন এবং হচ্ছে furniture গুলো নিতে চান তাহলে হ্যাঁ আচ্ছা এটা দেখান অল্প একটু।
আর যদি আমরা এদিকে একটু দেখা দিচ্ছি, দেখেন আমরা কুরিয়ার করে খাটগুলো আমাদের কাছ থেকে খাট নেবে, যে দেখেন প্যাকেটিং করছে, সুন্দর করে প্যাকেটিং করছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে কি যত্ন সহকারে ভাই পাঠান।
জি, স্পট করার মতো কোনো সুবিধা নাই, আমাদের কাছ থেকে কোনো এই ধোকা পাওয়ার মতো কোনো এই নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা, এই কারণে বললাম ভিউয়ার্স, প্রথমে বলছিলাম এখনো বলতেছি, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে বিসমিল্লাহ ফার্নিচারে, আমাদের হচ্ছে ওয়ালিউল্লাহ ভাইয়ের কাছ থেকে।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স, আর অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।